গাইস, তোমরাও যদি এইরকম টাইপের এডিটিং করতে চাও ফোনে, তাহলে তোমরা কিভাবে এরকম টাইপের এডিটিং করতে পারবে সেটা আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে শেখাবো এ টু জেড, কীভাবে তোমরা সহজেই এরকম টাইপের এডিটিং করতে পারবে। তোমরা গাইস দেখতেই পাচ্ছ যে ভিডিওটা এডিটিং করার পরে কিছুটা এরকম লাগবে দেখতে, আর নর্মালি ভিডিওটা এরকম দেখতে। তো তোমরা এরকম নর্মাল ভিডিও থেকে কিভাবে এরকম এডিটিং করবে ভিডিওটাকে, সেটা আমি তোমাদেরকে এ টু জেড সম্পূর্ণ শেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত ভালো করে দেখবে, তাহলে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট এরকম এডিটিং করতে পারবে। ঠিক আছে গাইস, তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো এরকম টাইপের এডিটিং করার জন্য আমরা সবার প্রথমে অ্যালাইট মোশন অ্যাপে চলে যাব। তোমাদের কাছে যদি এই অ্যাপটা না থাকে তাহলে তোমরা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো এবারে আমরা অ্যালাইট মোশন অ্যাপটাকে খুলবো। এটা ওপেন হওয়ার পরে এরকম টাইপের তোমরা একটা ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমাদের নিচে এই প্লাস আইকনটার মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব, তারপরে তোমাদের এখান থেকে রেশিও সিলেক্ট করতে হবে যে তোমরা কোন রেশিওতে ভিডিওটা বানাবে। যদি তোমরা ইউটিউবের শর্টসের জন্য বানাতে চাও তাহলে নাইন is to ষোলো, আর যদি তোমরা লং ভিডিওর জন্য বানাতে চাও তাহলে সিক্সটিন is to nine তোমরা সিলেক্ট করবে। তোমাদের ইচ্ছে মতো তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি নাইন is to ষোলোটাই সিলেক্ট করব। করে নিচে এখানে ক্রিয়েট প্রজেক্ট বলে যে লেখাটা আছে এখানে ক্লিক করব। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপর থেকে তোমরা জাস্ট কেটে দেবে। কেটে দিলে তোমাদের সামনে একটা অ্যাডস আসবে। অ্যাডসটা তোমরা কমপ্লিট দেখবে। দেখার পরে উপরে একটা ক্রস চিহ্ন আসবে, এখানে ক্লিক করবে। তারপরে আবার একটা আসলো, এবারে আবার ক্রসে ক্লিক করব। তাহলেই এরকম টাইপের ইন্টারফেস একটা চলে আসবে। এবার এখানে আসার পরে তোমরা এখানে নিচে কর্নারে একটা প্লাস আইকন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাদেরকে এই মিডিয়া বলে যে অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমরা তোমাদের ফোনের যে ফাইলসগুলো আছে সেগুলো এখানে দেখতে পারবে। যত ভিডিও ফটো আছে তোমাদের ফোনে সব এখানে দেখতে পারবে। এখান থেকে তোমাদেরকে তোমাদের ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ভিডিওটাকে সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছ ভিডিওটা এখানে চলে এসছে। ভিডিওটা নর্মালি এরকম। তো এবারে এই ভিডিওটাকে আমরা এডিট করব। এবার এডিট করার জন্য প্রথমে তোমরা এই নিচে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ এখানে আমরা আবার একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে উপরে শেপস বলে একটা অপশন আছে, হ্যাঁ এটাই সিলেক্ট করা আছে। তো এখান থেকে আমরা যে স্কোয়ার বক্সটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা কিছুটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। এবার এখান থেকে তোমরা ভিডিওটাকে একটু ভালো করে দেখবে, নাহলে কিন্তু তোমরা এডিটিংটা করতে পারবে না। তো এর এখানে যখন এরকম আসবে, এখানে উপরে কর্নারে দেখো একটা থ্রি ডট এর অপশন আছে, ঠিক আছে। এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে অনেকগুলো লেখা চলে আসবে। এখান থেকে আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার যে লেখাটা আছে ফিল কম্পোজিশন এরিয়া, এখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করলে এই যে আমাদের বক্সটা এটা ফুল একদম ভিডিওটার মধ্যে চলে আসবে। এবার এখানে আসার পরে নিচে আমাদের এখানে কালার অ্যান্ড ফিল বলে একটা অপশন আছে, এখানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের সামনে অনেকগুলো কালার চলে আসবে। এখান থেকে তোমরা সবাই এই গ্রিন কালারটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে এদিকে সাইডে আমাদের একটা ব্যাকের অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে তোমরা দেখতে পাচ্ছ এই এখানে একটা ব্লেন্ডিং বলে অপশন আছে, ব্লেন্ডিং অ্যান্ড অপস অপসেসিটি বলে একটা অপশন আছে, এখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে এবারে আমরা একটু নিচে স্ক্রল করলে ডিফারেন্স বলে একটা অপশন দেখতে পাবো, এই ডিফারেন্সে আমরা ক্লিক করব একবার। করার পরে এখানে চারটা অপশন আসবে, এখান থেকে তোমরা তিন নাম্বার সাবস্ট্রাক্ট অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে ভিডিওটা এরকম গোলাপি কালারের হয়ে যাবে তোমাদের। এবার এখান থেকে আমাদের কাজ শেষ। এবার এখানে আমরা এই, এই যে ব্যাকের যে অপশনটা আছে টিকটা, এখানে ক্লিক করব। ক্লিক করলে এটা ব্যাক হয়ে যাবে, ব্যাক হয়ে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এবার এখানে আমরা এই নিচে এখানে একটা এফএক্স বলে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এবারে এই জায়গায় গাইস তোমাদেরকে একটা কথা আমি বলে দিই যে তোমরা এই জায়গায় একটা ভুল করো, ঠিক আছে। কি ভুল করো সেটা আমি তোমাদেরকে একবার দেখাই দিই, নাহলে পরে তোমরা পরে আবার কমেন্ট করবে যে হচ্ছে না এরকম এডিটিং, ঠিক আছে। তো তোমাদের আমি ভুলটা দেখাই দিচ্ছি তোমরা কি ভুল করো। তোমরা যখন এই মানে পিঙ্ক করে ফেলো, মানে এই জিনিসটা এই কালারে গিয়ে এখানে গিয়ে এটা করার পরে তোমরা কি করো, এইভাবে ব্যাক করে দাও, ব্যাক করে এসে পড়ো, ঠিক আছে। ব্যাক করে আসার ফলে কি হয় যে তোমরা যখন তারপর এফএক্সটা লাগাও তখন আমরা তোমরা কি করো আবার এই প্লাস আইকনে ক্লিক করে তারপরে এখান থেকে এফএক্স লাগাও, ঠিক আছে। কিন্তু তোমরা সেটা করবে না, তোমরা কি করবে, যদি তোমরা ব্যাক করো তাহলে এই উপরে যে দেখতে পাচ্ছ একটা এই যে আমাদের ভিডিও ক্লিপটা, তার উপরে একটা যে ব্লু কালারের যে একটা তৈরি হয়ে গেছে বক্স, এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ আবার ওই অপশানটা চলে আসছে। এবারে এই এই ব্লু ব্লু বক্সে ক্লিক করার পরে তারপরে তোমরা এই এফেক্টসে ক্লিক করবে। ক্লিক করে দেখতে পাচ্ছ এবার এখানে অ্যাড এফেক্ট বলে একটা লেখা চলে আসছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা সার্চ করব কপি ব্যাকগ্রাউন্ড। এখানে এই যে দেখতে পাচ্ছ কপি ব্যাকগ্রাউন্ড যে অপশানটা আছে প্রথমে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে এরকম আসবে, এখানে তোমরা স্ট্যান্ডার্ড সেটিংসে ক্লিক করবে একবার, তাহলেই এই জিনিসটা এরকম ব্ল্যাক হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তারপরে জাস্ট এই কপি ব্যাকগ্রাউন্ড যেখানে লেখাটা আছে দেখতে পাচ্ছ, এখানে একবার এইভাবে ক্লিক করলেই এটা এখানে উপরে উঠে যাবে। এখানে আবার অ্যাড এফেক্ট যে লেখাটা আছে নিচে, এখানে আবার একবার ক্লিক করব, করে এবারে আমরা সার্চ করব গসিয়ান ব্লার, দেখতে পাচ্ছ এই যে উপরে এক নম্বরে। এবার এটাতে একবার ক্লিক করব, আবার আমরা স্ট্যান্ডার্ড সেটিংসে ক্লিক করব।
ক্লিক করলে এরকম চলে আসবে। এবারে আমরা আবার একটা এফেক্ট অ্যাড করব। অ্যাড এফেক্ট করে সার্চ করব, এটার নাম হচ্ছে এক্সপোজার। দেখতে পাচ্ছ এই যে উপরে এক্সপোজার গামা বলে যে অপশানটা, এখানে আমরা একবার ক্লিক করব। করে আবার স্ট্যান্ডার্ড সেটিংস যতগুলো তোমরা করবে সবগুলোতেই সেমভাবে সার্চ করবে। সার্চ করে তারপর স্ট্যান্ডার্ড সেটিংসে ক্লিক করলেই এটা এইভাবে চলে আসবে। এবার এখানে চলে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছ তিনটা এফেক্ট আমরা অ্যাড করেছি, একটা কপি ব্যাকগ্রাউন্ড, একটা গসিয়ান ব্লার, একটা এক্সপোজার অ্যান্ড গামা, তিনটা এফেক্ট অ্যাড করেছি। এবার এখানে আমাদের গসিয়ান ব্লারটা যেটা আছে এটার মধ্যে আমরা যদি একবার ক্লিক করি এরকম একটা অপশন চলে আসবে। এবার এটাকে আমাদের সেট করতে হবে। এবার এটা তোমরা নিজেদের ইচ্ছা মতো সেট করতে পারো, ঠিক আছে। তোমরা তোমরা যেই ভিডিওটা বানাবে সেটা মধ্যে তোমরা যেরকম মানে ভালো হয় সেই হিসেবে তোমরা সেট করবে। তো এখানে আমি এটাকে এইভাবে তোমরা যখন এদিক ওদিক করলেই তোমরা দেখতে পাচ্ছ কম বেশি হবে। তো এখানে আমার এটা আছে একশো পঞ্চাশের মতন আছে, এটাকে আমি একটু বাড়াবো, বাড়িয়ে এটাকে আমি চারশো করে দেবো, ঠিক আছে, চারশো করে দেবো। করে দিয়ে এই যে উপরে গসিয়ান ব্লার লেখাটাতে একবার ক্লিক করলে এটা এইভাবে মানে বন্ধ হয়ে যাবে। হয়ে তারপরে নিচে এক্সপোজার অ্যান্ড গামাতে ক্লিক করব, করে এখানে প্রথমেই আছে এক্সপোজার, এক্সপোজারটাকে আমি মাইনাস করবো একটু, ঠিক আছে। এটা এরকম জিরো জিরো হয়ে আছে গাইস, দেখো এই জিরো জিরো হয়ে আছে, জিরো পয়েন্ট জিরো জিরো। এটাকে আমরা একটু এদিকে করলে প্লাস হবে, এদিকে করলে মাইনাস হবে। তো এটাকে আমরা একটু মাইনাস করব, মাইনাস করে এটাকে আমরা মাইনাস ফর্টি করে দেবো, করে দিলাম। তার নিচে সেকেন্ডে আছে গামা, গামার মধ্যে ক্লিক করি এটাকেও আমরা মাইনাস করি, এটা গামা আছে আমাদের এক হাজার, এটাকে আমরা মানে এক হাজার না one point zero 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 আছে, এটাকে আমরা একটু মাইনাস করলে দেখতে পাচ্ছ এটা জিরো পয়েন্ট, এটাতে আমরা zero point nine zero zero মানে জিরো পয়েন্ট নয়শো করবো। তার নিচে আছে অফসেট, অফসেট এই অপশনটাকে আমরা একটু কমাবো, মাইনাস জিরো পয়েন্ট টু করে দিয়ে এই এক্সপোজার অ্যান্ড গামা অপশনটা আমরা যখনই ক্লিক করবো এটা বন্ধ হয়ে যাবে, ওই এরকম চলে আসবে। এবারে এখানে আমাদের কাজ কপি ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা কোনো প্রকারের কোনো কাজ করব না, তো তোমরা কপি ব্যাকগ্রাউন্ডে কিচ্ছু করবে না। করার পরে এবারে আমরা এখানে এদিকে ফাঁকা একটা জায়গায় ক্লিক করলে এটা এইভাবে বন্ধ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এবারে আমরা আবার এই প্লাস আইকনটার মধ্যে একবার ক্লিক করব। ক্লিক করে প্রথমে আমরা যেভাবে বক্স নিয়েছিলাম সেভাবেই এবারে আবার একটা বক্স নেব, নিয়ে আবার সেমভাবে এই থ্রি ডটে ক্লিক করব, করে এখান থেকে পাঁচ নম্বর অপশন ফিল কম্পোজিশন এরিয়াতে ক্লিক করলে এটা পুরো এরিয়া জুড়ে চলে আসবে বক্সটা। তারপর নিচে এখানে কালার অ্যান্ড ফিল অপশানে ক্লিক করলে এখান থেকে এবারে আমরা প্রথমে আমরা গ্রিন কালার সিলেক্ট করছিলাম, এবারে আমরা হোয়াইট কালার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকে জাস্ট এখান থেকে ব্ল্যাক ব্যাক করব। ব্যাক করার পরে এখান থেকে আমরা ব্লেন্ডিং অ্যান্ড অপেসিটি অপশানে ক্লিক করব। করার পরে প্রথমে আমরা ডিফারেন্সে গেছিলাম, এবারে আমরা কন্ট্রাস্ট অপশানে ক্লিক করব। করে এখানে অনেকগুলো অপশান আছে, আমরা প্রথম যে অপশানটা ওভারলে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছ ভিডিওটা এরকম হয়ে যাবে। এটা করার পরে এখানে আমাদের কাজ শেষ। তোমরা এটাকে চাইলে একটু কম বেশি করতে পারো, কিন্তু আমি এটাকে হান্ড্রেড পার্সেন্টে রাখবো। তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী এটাকে কম বেশি করে নিও। করে নেওয়ার পরে এখানে আমাদের কাজ শেষ। এবারে আমরা এইভাবে ব্যাক করব, ব্যাক করে এরকম নর্মালি চলে আসবো। এবারে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু কমপ্লিটলিভাবে রেডি হয়ে গেছে। এ দেখতে পাচ্ছ এই যে দেখো, এই যে এটা হচ্ছে নর্মাল ভিডিওটা, কিছুটা এরকম ছিল, আর এই যে এটা হচ্ছে এডিট করার পরে। এবারে এবারে তোমরা বলবে যে আমাদের যে এফেক্টটা এটা জাস্ট এতটুকু, কিন্তু কমপ্লিট ভিডিওতে কিন্তু এটা অ্যাপ্লাই হয়নি। এবারে আমরা এটা কমপ্লিট ভিডিওতে কীভাবে অ্যাপ্লাই করব, এটা করা গাইস খুবই সোজা। তোমরা এদিকে সাইডে দেখতে পাচ্ছ তিনটা চোখের মতন হয়ে আছে তিনটা, ঠিক আছে। তো নিচেরটা হচ্ছে আমাদের ভিডিও ক্লিপের এই অপশন, আর উপরের দুটো হচ্ছে উপরের যে দুটো আমরা মানে এডিট করেছি ওই দুটো অপশন। তো আমরা ওই দুটোর মধ্যে একটু জাস্ট চেপে ধরে থাকবো, প্রথমেরটাতে একটু চেপে ধরে থাকলে এরকম সিলেক্ট হবে, তারপর নিচেরটার মধ্যে একবার ক্লিক করব, ক্লিক করলে দেখতে পাবো এরকম হয়ে যাবে, গ্রিন কালার হয়ে যাবে। তারপরে তোমরা এটাকে এইভাবে টেনে নিয়ে একদম ভিডিও লাস্ট লাস্ট পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে গিয়ে এদিক কর্নারে দেখতে পাচ্ছি এরকম একটা অপশান থাকবে নিচে কর্নারে, এটার মধ্যে জাস্ট একবার ক্লিক করলেই দেখো এই যে কমপ্লিট ভিডিওর মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাইস যে কত সুন্দর লাগছে এবারে আমাদের ভিডিওটা। হুম, তো এইভাবে করবে। এবারে এইটা করার পরে উপরে এই যে ক্রস যে চিহ্নটা আছে এখানে একবার জাস্ট ক্লিক করবে, তাহলে এটা নর্মাল হয়ে যাবে। এবারে এরকম করার পরে এবারে গাইস এখানে এটা করার পরে এই যে উপরে যে এখানে যে অপশানটা আছে এই যে এক্সপোর্ট, এখানে ক্লিক করার পরে এই এইভাবে একটা ইন্টারফেস আসবে। এখানে এই যে টেন এইট্টি পি, এই যে এখানে ক্লিক করলে এখানে তোমরা যততে তোমরা এক্সপোর্ট করতে চাও তততে তোমরা করতে পারবে। তো টেন এইট্টি পিটাই মানে আমি করব, তোমরা কম বেশি করে করে নিতে পারো। টেন এইট্টি পিটাই সব থেকে ভালো। টেন এইট্টি পি আমার করা আছে সিলেক্ট। এবার নিচে এক্সপোর্ট অপশানে ক্লিক করলেই তোমাদের এটা কিন্তু এক্সপোর্ট হওয়া স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে গাইস। কিন্তু এখানে এটা তো এক্সপোর্ট হয়ে যাবে, কিন্তু এখানে একটা জিনিস গাইস, এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা ওয়াটারমার্ক, অ্যালাইট মোশন লেখা একটা ওয়াটারমার্ক আছে এখানে, ঠিক আছে। তোমরা যদি ভিডিওটাকে এইভাবে এক্সপোর্ট করো তাহলে তোমাদের কিন্তু এই ওয়াটারমার্কটা ভিডিওর মধ্যে থেকে যাবে, ঠিক আছে। এবারে তোমরা বলবে যে এই ওয়াটারমার্কটার জন্য তো গাইস ভিডিওটা দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। এটাকে তো মানে উড়া যদি আমরা উড়িয়ে দিই তাহলে এটা কিন্তু এটা ভালো হয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু এটা চাইলেও উড়াইতে পারবে না। তোমরা যদি এখানে এই ক্রসে ক্লিক করো তাহলে তোমাদেরকে এখানে এই যে প্রো ভার্সন নিতে বলবে, যেটার জন্য টাকা লাগবে, ঠিক আছে। কিন্তু তোমরা কিন্তু উড়াতে পারবে না এই ওয়াটারমার্কটা। এবারে তোমরা তাহলে কিভাবে এটাকে উড়াবে, এটাকে কিন্তু উড়ানোরও গাইস কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ঠিক আছে। তোমরা যদি চাও তাহলে তোমরা কমেন্ট করবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই অ্যালাইট মোশনের ওয়াটারমার্কটাই কীভাবে আমরা আউট করব সে সম্পর্কে তোমাদেরকে একদম কমপ্লিটলিভাবে শিখিয়ে দেবো, ঠিক আছে। এই ভিডিওটার মধ্যে আমি কেন শিখালাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার যদি আমি এটা শিখাই তাহলে আরও লং হয়ে যাবে, তার জন্যই আমি এই ভিডিওতে আর শিখাবো না। তোমরা কমেন্ট করবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের এই ওয়াটারমার্কটা কীভাবে তোমরা আউট করবে সেটা আমি শিখিয়ে দেবো, ঠিক আছে গাইস। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম এই চ্যানেলে আমি এরকম টাইপের ভিডিও কিন্তু আপলোড করতে থাকি, ঠিক আছে গাইস। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।